মঙ্গোলিয়া হচ্ছে সেন্ট্রাল এশিয়ার একটি দেশ এবং কি খুবই সুন্দর একটি দেশ, মানে ইউরোপের ফ্যাসিলিটিময় একটি দেশ। মানে দেশটি ইউরোপের মতো, কিন্তু এই দেশটি এশিয়া মহাদেশের একটি সুন্দরতম কান্ট্রি। তো যাই হোক, এই দেশে কি ভিজিট বিষয়ে গিয়ে ওয়ার্ক বিষয়ে কনভার্ট করা যায় কিনা সেই বিষয়টা আপনাদের সাথে কথা বলবো। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে ওয়ার্ল্ড ওয়াইড চ্যানেলে স্বাগতম। তো ভাই ব্রাদার, প্রথমে যে কথাটি আপনাদেরকে বলতে চাই, আমি কোনো দালাল বা এজেন্সির লোক না যে মিথ্যা প্রলোভন জাতীয় কথা বলবো, ঠিক আছে? যেটা সত্যি সেটা আপনাদেরকে জানাবো। মঙ্গোলিয়াতে ভিজিট ভিসা গিয়ে কাজের বিষয় কনভার্ট করাটা বিভিন্ন দালাল চক্র, আমি এই কথাটা বলতে বাধ্য হলাম, কারণ ভালো দালালও আছে, খারাপ দালালও আছে। ভালো দালাল আছে দেখে মানুষ তাদের মাধ্যমে বাইরে যাইতে পারে, বা ভালো এজেন্সি আছে বিধায় মানুষ তাদের মাধ্যমে বিভিন্ন দেশে যায়। আবার প্রতারক চক্র আছে বিধায় মানুষ প্রতারিত হয়। তো এখন যে বিষয়টা সেটা হচ্ছে কি যে মঙ্গোলিয়া বর্তমানে একটি নতুন শ্রমবাজার। তো এখন বিষয়টা হচ্ছে কি, যেরকম ধরেন উজবেকিস্তান, কিরগিজস্তান, সেটিতে তো পুরো আলিজালি করেই দিছে কিছু অসাধু দালালরা। তো সেই রকমভাবেই আবার কি করতে চাইতেছে বা কি করছে যে মঙ্গোলিয়াতে আপনার ভিজিটে পাঠাইয়া বলতেছে কাজের বিষয়ে মানে কনভার্ট করে দিবে। তো ভাই এটা হচ্ছে কি, মানে তাদেরও জীবন নষ্ট, আর বড় কথা হচ্ছে কি শ্রমবাজারটা নষ্ট করে ফেলানো, এছাড়া আর কিছুই না। কারণ সেখানে হচ্ছে যে ভিজিটের বিষয় সেটা হচ্ছে যে ক্যাটাগরির ভিসা, এই ভিসাতে যাওয়ার পর ওয়ার্ক পারমিটে কনভার্ট করার কোনো সিস্টেম নাই। সর্বোপরি কথা, যদি আপনি ভিজিট ভিসায় যায়া কাজের ভিসা কনভার্ট করার এই প্রলোভনে বা এই সিস্টেমে যান, তাহলে নিজের পায়ে নিজে কুড়াল দেওয়া কোপ মারলেন। আমার কথা হচ্ছে খাস বাংলা কথা, ঠিক আছে? আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি মন চায় আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, কারণ আমি প্রতিনিয়ত সত্যের ভিত্তে লুকিয়ে থাকা যে সত্যটা আছে না সেটা প্রকাশ করি। তো বিষয়টা হইতেছে যে এই যে মঙ্গোলিয়া দেশটা খুবই সুন্দর, মোটামুটি আলহামদুলিল্লাহ। যদি শ্রমবাজারটা ভালো থাকে বাংলাদেশে মঙ্গোলিয়া থেকেও রেমিটেন্স আসবে, যদি শ্রমবাজারটা ভালো থাকে, ঠিক আছে। কিন্তু এই শ্রমবাজারটাকে যদি নষ্ট করা হয় তাহলে তো মনে করেন আর কিছুই করার নাই, কিছু বলার নাই। কিন্তু এই মঙ্গোলিয়াতে আপনার কেউ যদি ভিজিট টু ওয়ার্কের কথা বলে, সাথে সাথেই মনে করেন আগে প্রতিবাদ করবেন, তারপরেরটা পরে, ঠিক আছে। কারণ মঙ্গোলিয়াতে মানে যেটা তাদের ফরেন মিনিস্ট্রি, তাদের গভর্নমেন্ট ওয়েবসাইট যেটা বলছে যে তারা কখনো ভিজিট ভিসায় গিয়ে ওয়ার্ক পারমিটে কনভার্ট করাকে তারা কখনো সমর্থন করে না, বা এটা তাদের দেশের নিয়মে রুলসে নাই, ঠিক আছে। কারণ আমি আপনাদেরকে বলি যে আমি এই ধরনের সচেতনমূলক ভিডিওগুলো তৈরি করি বা বিভিন্ন ধরনের সত্য প্রকাশ করি, হয়তোবা অনেক কুচক্রী দালালের কাছে আমি ভালো না, ঠিক আছে। আর একটা কথা বলে যে আমি কাউরে ভয় পাই না, ঠিক আছে, সত্য প্রকাশে বিশেষ করে আমি সত্য প্রকাশ করবো ইনশাআল্লাহ, এটা সাধারণ মানুষের স্বার্থে। তো এখন বিষয়টা হচ্ছে কি যে কেউ যদি বলে আপনাকে মঙ্গোলিয়ায় ভিজিট টু ওয়ার্ক, সেটা সম্পূর্ণ প্রতারণা, এটা 100-এ 100। আপনি যদি মঙ্গোলিয়াতে যান অবশ্যই ডিরেক্ট ওয়ার্ক পারমিট ভিসা যাবেন, এবং কি যেটা বাংলাদেশ থেকে ম্যান পাওয়ার হবে, বাংলাদেশ থেকে ম্যান পাওয়ার করে বৈধ ম্যান পাওয়ার, বৈধ ম্যান পাওয়ার করে বাংলাদেশ থেকে অবশ্যই মঙ্গোলিয়াতে যাওয়ার চেষ্টা করবেন। মঙ্গোলিয়া খুবই সুন্দর একটি দেশ, যেতে পারেন, সমস্যা নেই। তবে সেক্ষেত্রে অবশ্যই বৈধ ম্যান পাওয়ার করে যাওয়ার চেষ্টা করবেন, সেটা ডিরেক্ট কাজের বিষয়। সেই ক্ষেত্রে কখনোই আপনারা ভিজিট টু ওয়ার্ক এই মর্মে যাবেন না, ঠিক আছে। আর মঙ্গোলিয়া সম্পর্কে আমি সামনে আরও ভিডিও দেবো, যাতে আপনারা বিভিন্ন ধরনের বিভিন্ন কিছু জানতে পারেন। এবং আপনাদের যদি কোনো কিছু জানার থাকে, বলার থাকে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করবেন, আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো দর্শক, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।